হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. এই ভিডিওতে কথা বলবো কাতারের সব ধরনের ভিসা সম্পর্কে। অনেকেই বিভিন্ন ধরনের ভিসা সম্পর্কে জিজ্ঞেস করেন, তো এই ভিডিওতে পুরো তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সর্বপ্রথম হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো ওয়ার্ক পারমিট ভিসাতে এখানে আপনি সরাসরি কোম্পানির স্পন্সরশিপে আসতে পারবেন অথবা ডোমেস্টিক ওয়ার্কার বা হাউসে কাজ করার জন্য আসতে পারবেন। তো কোম্পানিতে আসলে এখানে আপনার আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি কাগজে কলমে কোম্পানিতে আসতেছেন, কিন্তু এখানে এসে আপনি ফ্রিল্যান্স হিসেবে বা ফ্রি ভিসার আমরা নাম দিচ্ছি আর কি, ফ্রি ভিসা হিসেবে আপনি কাজ করতে পারবেন। মানে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখানে কাজ করতে পারবেন। তো এই ভিসা সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেন যে এই ভিসাতে আসতে খরচ কেমন লাগে। সরাসরি কোম্পানিতে আসলে কোম্পানি আপনার কোনো ধরনের টাকা নেয় না, আপনি যে এজেন্সি বা যার মাধ্যমে আসতেছেন তারা টাকা নেয়। আর আপনি যদি ফ্রি ভিসা হিসেবে আসেন, ফ্রিল্যান্স ভিসা যেটা, কিছুদিন আগে আমাদের বাংলাদেশে একজন ভাই পাঁচ হাজার পাঁচশো রিয়াল করে বিক্রি করতেছে আপনার এই ভিসাগুলা। মূলত এখানে নির্দিষ্ট কোনো ফি নাই, যার থেকে যা নিতে পারে আর কি। বর্তমানে কাতারের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অনেকেই জিজ্ঞেস করেন যে ভিসা হচ্ছে কিনা বা ভিসা পাওয়া যাচ্ছে কিনা। কাতারের ভিসা এখনো অফিসিয়ালি ঘোষণা দিয়ে কিন্তু বন্ধ করে নাই, তবে ভিসার রেশিও খুবই কম, এখন খুব কম ভিসা দিচ্ছে। আগে যেরকম আবেদন করলেই ভিসা দিয়ে দিত, এখন কিন্তু আর এরকম হচ্ছে না। ভিসা পেতে এখন অনেক সময় লাগতেছে, প্লাস অনেকেই বলতেছেন যে মেডিকেল নিয়ে সমস্যা হচ্ছে। এটা সম্পূর্ণ মন্ত্রণালয়ের ব্যাপার, আপনার ভিসা দিবে কি দিবে না এটা মন্ত্রণালয় থেকে নির্ধারণ করে। আর মেডিকেলের জন্য অনেকেই বলতেছেন হয়তো আপনাদের কোনো শারীরিক সমস্যা থাকার কারণে মেডিকেল সমস্যা হচ্ছে। অনেকেই বলতেছেন পাঁচ বা ছয় বার মেডিকেল করার পর ভিসা অ্যাপ্রুভ হয়েছে। এখানে আসলে কারোর কিছু করার নাই, মন্ত্রণালয় যদি আপনাকে ভিসা দেয় তখনই আপনি ভিসা পাবেন। জিনিস বলে রাখি যে কাতারে অনেকেই আপনার কোম্পানির ভিসা বলে কিন্তু সাপ্লাই কোম্পানি বা এখানে কোম্পানিতে নিয়ে এসে বাইরে কাজ করার জন্য এই ধরনের ভিসা দিচ্ছে। এই ধরনের ভিসাগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আপনি লিখিত বা ভিডিও করে নেন যে উনি যে কথা বলতেছে তার কথার যেন হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, কারণ এইখানে আমরা বেশিরভাগ প্রতারিত হচ্ছি, দেশে একরকম বলতেছে, কাতারে আসার পর আমরা দেখতেছি অন্যটা। তো এই জন্য আপনারা কমিটমেন্টটা যেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে, চুক্তি করে পরবর্তীতে আপনি ভিসা নিন। সেকেন্ড হচ্ছে ট্যুরিস্ট ভিসা। অনেকেই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে জিজ্ঞেস করেন। FIFA World Cup two thousand twenty two যখন যারা টিকিট বুক করছিল, টিকিটদারেরা চাইলে আরও তিনজনকে ইনভাইটেশনের মাধ্যমে নিয়ে আসতে পারতো, যেটাকে হায়া ভিসা বলে থাকে। তো অনেকেই হায়া ভিসা সম্পর্কে জিজ্ঞেস করেন, এটা বন্ধ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে। এটা আর চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি চালু হয় সেটা আপনার আবারও সাতাশে যখন বাস্কেটবল বিশ্বকাপ হবে তখন যদি তারা চালু করে তখন হয়তো চালু হইতে পারে, কিন্তু বর্তমানে আর কোনো সম্ভাবনা নাই। সো গাইস, কাতারের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি হায়া টু কাতার অ্যাপসের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়া আমি এখানে একটু নোট করে নিয়ে আসছি, আপনাদেরকে বলি। পাসপোর্টের মেয়াদ আপনার অবশ্যই কমপক্ষে তিন মাস থাকতে হবে, প্লাস হোটেল বুকিং এবং কি রিটার্ন টিকিট আপনাকে দেখাইতে হবে।
আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার পাসপোর্ট সাইজ ছবি এবং পরবর্তীতে ভিসার ফি একশো রিয়াল, যা সাতাইশ ডলারের মতো। তো এইটা প্রদান করার পর আপনি এক থেকে তিন দিন অপেক্ষা করবেন, আপডেট পেয়ে যাবেন। আপনার ভিসা রিজেকশন অথবা আপনি যদি ভিসা অ্যাপ্রুভাল হয়ে যায় সেটা আপনাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো গাইস, এখন আসি কাতারের ব্যবসা ভিসা বা বিজনেস ভিসা যেটাকে বলে। বিজনেস ভিসা সাধারণত তিরিশ দিনের জন্য হয়ে থাকে, আপনি চাইলে সেটা আবার রিনিউ করতে পারবেন। ভিসার আবেদনের জন্য যে জিনিসগুলো লাগবে, আপনার আবেদন ফর্ম পূরণ করতে হবে, পাসপোর্ট অন্তত ছয় মাস ভ্যালিড হইতে হবে, পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করা লাগবে, কোম্পানির পরিচয়পত্র বা বাণিজ্যিক যে সনদ আছে সেটা আপনাকে সংযুক্ত করা লাগবে, ব্যবসায়িক উদ্দেশ্যে যে আপনি যাচ্ছেন সেজন্য আপনার আমন্ত্রণপত্র বা ব্যবসায়িক চুক্তিপত্র আপনাকে দেখাতে হবে, হোটেল বুকিং এবং রাউন্ড ট্রিপ আর আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো হলেই কিন্তু আপনি বিজনেস ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো গাইস, এখন আসি হচ্ছে ফ্যামিলি ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা। এটার জন্য সরকারি বা আধা সরকারি আপনার স্যালারি অন্তত পক্ষে পাঁচ থেকে দশ হাজার রিয়াল হইতে হবে। পাঁচ হাজার হইলে আপনার ফ্যামিলি ভিজিটের জন্য আবেদন করতে পারবেন। আর পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য স্যালারি আপনার দশ হাজার রিয়াল হইতে হবে। বেসরকারি ক্ষেত্রে আপনার দশ হাজার রিয়াল স্যালারি হইতে হবে। আর যদি আপনার ছয় হাজার রিয়াল স্যালারি হয়, আপনার কোম্পানি যদি আপনাকে পরিবার নিয়ে বসবাস করার জন্য অ্যাকোমোডেশন বা ফ্ল্যাট দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার ছয় হাজার রিয়াল স্যালারি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো ফ্যামিলি ভিজিট বা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করতে আপনার প্রফেশন অবশ্যই টেকনিক্যাল অথবা স্পেশালাইজড হইতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যেমন আপনি ড্রাইভার, ডেলিভারি, ক্লিনার এই ধরনের প্রফেশন দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এই ভিসা আবেদনের জন্য আপনার যে প্রক্রিয়া, সেজন্য আমার একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিন। আপনাদেরকে একটু ধারণা দিয়ে দেই যে কী কী লাগতে পারে। এখানে বৈধ কাতার আইডি, পাসপোর্ট কপি, আপনার স্যালারি সার্টিফিকেট, কোম্পানির পক্ষ থেকে এনওসি এবং কি বাসস্থানের প্রমাণ, যেটা একটু আগে বললাম, যাদেরকে নিয়ে আসবেন তাদের পাসপোর্ট কপি, আপনার বিবাহিত সনদ এবং কি জন্ম সনদ, আপনার সন্তান ছেলে যদি হয় এর বয়স পঁচিশ বছরের নিচে হইতে হবে, আর মেয়ে যদি হয় আঠারো বছর প্লাস হইলে তার অবিবাহিত সনদ লাগবে। এই প্রক্রিয়াগুলো আপনারা ম্যাট্রাস টু অ্যাপসের মাধ্যমে কিন্তু সম্পন্ন করতে পারবেন। সো গাইজ, এখন আসি ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসা সাধারণত পাঁচ থেকে ছিয়ানব্বই ঘন্টা পর্যন্ত দিয়ে থাকে, এটা সম্পূর্ণ ফ্রি। আর এটা স্পেশাল সুবিধা হচ্ছে কাতারের যাত্রীদের জন্য। গাইজ, এখন আসি কাতারের গোল্ডেন ভিসা। অনেকে এই ভিসা সম্পর্কে জানতে চান যে গোল্ডেন ভিসা কীভাবে পাওয়া যায়। এই ধরনের ভিসাগুলো শুধুমাত্র আপনার এলিট ক্লাসের মানুষদেরকে দিয়ে থাকে, যেমন আপনার ডাক্তার অথবা বিনিয়োগকারী, স্পেশালাইজড এই ধরনের মানুষদেরকে গোল্ডেন ভিসা দিয়ে থাকে। গোল্ডেন ভিসা কিন্তু নাগরিকত্ব নয়, গোল্ডেন ভিসা পাঁচ বছর অথবা দশ বছরের জন্য হয়ে থাকে। আর গোল্ডেন ভিসা এখানে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্থায়ী আর একটা হচ্ছে অস্থায়ী। তো অস্থায়ীটা হচ্ছে আপনার এক বছরের জন্য দিয়ে থাকে, নবায়নযোগ্য। স্থায়ী বসবাসের জন্য পাঁচ বছর থেকে দশ বছর দিয়ে থাকে, সেটাও নবায়নযোগ্য। অস্থায়ী বা এক বছর যে ভিসাটা, সেটার জন্য আপনাকে এখানে বিনিয়োগ করতে হবে রিয়েল এস্টেটে কমপক্ষে দুই লক্ষ ডলার। তাহলে আপনি এক বছরের জন্য এখানে বসবাসের অনুমতি পাবেন। স্থায়ী পাঁচ বছর বা দশ বছরের ভিসার জন্য আপনাকে এখানে প্রায় দশ লক্ষ ডলার ইনভেস্ট করা লাগবে, সেটা রিয়েল এস্টেট হোক অথবা কোনো কোম্পানিতে যদি আপনি ইনভেস্ট করেন, ওই কোম্পানির একান্ন শতাংশ মালিকানা আপনার থাকতে হবে। ইউরোপে যেমন তিন থেকে পাঁচ বছর বসবাস করার পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়, কাতারে এই সিস্টেম নাই। Middleeast এর কোনো দেশে আপনি এই সুযোগ সুবিধা পাবেন না। এখানে শুধুমাত্র আপনার গোল্ডেন ভিসা পাঁচ বছর বা যে দশ বছরের যে ভিসাটা দিয়ে থাকে, এই সুযোগ সুবিধাটাই পাবেন। ভিসা পাওয়ার পরও আপনি এখানে কমপক্ষে নব্বই দিন স্টে করতে হবে, সেটা একটানা হোক অথবা আপনি রেস্ট দিয়ে দিয়ে থাকেন, তবে নব্বই দিন অন্তত আপনাকে কাতারে স্টে করা লাগবে। তো রিয়েল এস্টেট কিনতে পারেন হচ্ছে আপনার the Pearl, Lusail, West Bay, Msheireb, এই জায়গাগুলোতে আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারবেন। সো গাইজ, এই ছিল ভিসা সংক্রান্ত। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে বিস্তারিত আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।